কথা বোঝেন না? এই জন্য মহতারাম দোস্ত বুজুর্গ, এটা চিন্তা করার বিষয়। কি করবেন ইনশাআল্লাহ? কোন বর্তমানে যাও সালাম দেয় চিন্তা চিন্তা সিনা নাই, রাস্তায় আছে সিনা নাই, সালাম নাই। অথচ রাসূল বলেন তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি সালাম দাও যারে চিনো আর যারে চিনো না, চিনো আর না চিনো সবাইকে সালাম দাও, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও, কিন্তু হিন্দুরে সালাম দিও না, বিধর্মীকে সালাম দিও না। যদি দেখা যায় অন্তত হিন্দু মুসলমান চিনার উপায় নাই, হিন্দুরাও পাঞ্জাবি, হিন্দুরাও ফ্রেঞ্চ ক্যাপদারি, হিন্দুরাও পাঞ্জাবি পায়জামা পরে, পরে কি পরে না? আবার মুসলমানের টি শার্ট, হিন্দু টি শার্ট, হিন্দু খারিয়া প্রস্রাব করে, মুসলমানের খারিয়া প্রস্রাব করে, চিনার উপায় নাই। যদি এমন যদি সন্দেহ হয় যে এর দেখতে দেখা যায় হিন্দুর মতো, অনেক সালাম না দিলে কিন্তু আমার আবার বড় মানুষ, আবার অনেক দেখা যায় যে শিক্ষক, সালাম না দিলে কেমন দেখা যায়, কিন্তু আদাব বলা যাবে না। তারা কোন আদাব কয়, তারা তো সালাম দেয়, তারা আদাব কয়, মুসলমান দিকে আদাব কয়। যদি এরকম হয় যে হুজুরের মাস্টারের সালাম দিতেই হবে, তাহলে বলবেন আসসালামু আলাইকুম, আর মনে মনে বলবেন মানিত্তাবা আল হুদা, সালাম তার উপর বর্ষিত হোক যে হেদায়েত প্রাপ্ত। কিন্তু মনে রাখবেন, কোন বিধর্মীকে জান্না শূন্য সালাম দেওয়া হারাম, হারাম, হারাম। কথা বোঝেন নাই? হারাম। যত বড় মানুষই হোক সালাম দেওয়া হারাম। কেননা আল্লাহ কইছে কাফেরদের উপর লানাতুল্লাহ, কাফেরদের উপর আল্লাহর লানত। আর আপনি বলছেন কি হিন্দু তোমার উপর সালাম, ও স্যার আপনার উপর শান্তি। কেন শান্তি পাইব? কখনো শান্তি পাইতে পারে না। শান্তি একমাত্র মুমিনদের জন্য সংরক্ষিত। কথা বোঝেন নাই? এই জন্য মহতারাম দোস্ত বুজুর্গ, এই যে সালাম দিবেন ইনশাআল্লাহ, দিবেন সালাম ইনশাআল্লাহ। হ্যাঁ? আহা, সালাম, সালামের প্রচলন করি, সমানে সালাম দেই, সালাম সালাম, আসসালামু আলাইকুম। মানুষ যেন পাগল বলে, কোকটা পাগল কি হইছে? হুজুর সালাম দেন, দেও কোক হুজুর সালাম দেন, গাছ ময়রা কোন সালাম দেন। এই যে একটা যে গাছ, ওই মনে করে যে এই ডেক্সের পার হয়ে আইছেন, এমন সালাম ডেক্সের পার হয়েছেন, আবার সালাম দেন। কথা বোঝেন নাই? কথা বুঝতে পারছেন তো মহতারাম দোস্ত বুজুর্গ? এই জন্য সালাম দেন ইনশাআল্লাহ। দুনিয়ার মধ্যে একটা আমল আছে যা জান্নাতে পাওয়া যাইব। জান্নাতের মধ্যে নামাজ নাই, হজ নাই, উমরা নাই, কিন্তু জান্নাতের মধ্যে সালাম আছে। কি আছে বলেন? সালাম আছে। সালাম, এই জন্য সালাম দে, সবসময় সালাম, আসসালামু আলাইকুম। বুঝতে বুঝছে না আবার, হ্যাঁ হ্যাঁ, ইয়া এই অন্ত বুঝে সালাম দেয়, হুজুর দেখে সালাম দেয়। আর যদি দেখা যায় না অন্যরকম।
সালামই দেয় না, কি আশ্চর্য। হ্যাঁ মোহতারাম দোস্ত বুজুর্গ, একটু চিন্তা করেন, সবাই মুসলমানের হক সালাম, মুসলমান হক কি বলেন তো? সালাম দিবেন তো ইনশাল্লাহ, দিবেন তো ইনশাল্লাহ। ও মোহতারাম দোস্ত বুজুর্গ, মুরব্বীদের জন্য একটা আমল, দুইটা আমল কইতেছে এর জন্য। অনেক মুরব্বী আছে দাঁত পড়ে গেছে, হায় হায়, উচ্চারণ করতে পারে না, হ্যাঁ হায় এটা আমি গেছি। হাদিসের মধ্যে আছে এই দুই আমল বললে শেষ করতেছে, দুই আমল বললে শেষ। হাদিসের মধ্যে আসছে রাসূল বলেন কালিমাতান হাবিবাতান ইলার রহমান। পরে কি মা বোনদের এটা কইলাম নাকি না কইতাম না, থাক আর যেন কইব না। কালিমাতান হাবিবাতান ইলার রহমান, রহমান মানে দয়াময়, দয়াময় আল্লাহ নিকট দুইটা কালেমা খুব বেশি প্রিয়, খুব বেশি কি প্রিয়। আমনের ছেলের আপনি খুব ভালো লাগে, মানে চার ছেলের মধ্যে একটা ছেলে খুব প্রিয়। আচ্ছা এরে যে মহব্বত করবো তার প্রতি আপনি ভালো হইতো না, হইব কি কি বলেন? ঠিক তেমনি আল্লাহর কাছে দুইটা কালেমা খুব প্রিয়। এই দুই কালেমা যে মানুষ প্রিয় বানায় নেয়, সবসময় আমল করে, রহমান আল্লাহর নিকটও সে প্রিয় হয়ে যায়। কথা বোঝেন নাই? কবে দিন ইনশাল্লাহ মা বোনের এবং কি আপনারা যারা আছেন, কবে দিন ইনশাল্লাহ? দুইটা কালেমা কয়টা? কেমন? খফিফাতান আলাল লিসান ওয়া সাকিলাতান ফিল মিজান। জিহ্বায় খুব পাতলা, কোন ধরনের কঠিন মাকরাস না, গইন দদ এরকম কঠিন কোন মাকরাস না যা আপনারা উচ্চারণ করতে পারবেন না। সহজ সহজ মাখরাজ, সহজ মাখরাজ, জিহ্বার মধ্যে কোনো বেজাল লাগে না। ও 90 বছর বয়সের মানুষও পাঠ করতে পারবে। জিহ্বায় পাতলা, জিহ্বায় কি উচ্চারণে পাতলা, কেমন? কিন্তু সকিলাতানে ফিল মিজান, কিন্তু মিজানের পাল্লায় ভারী। মিজানের পাল্লায় কি? দুনো পাল্লা ভারী, পড়তে দেরি, মিজানের পাল্লা দুটোটা সওয়াব পড়তে দেরি হয় না। এই দুই কালেমা কি? দুই কালেমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুই কালেমা। আর যদি কেউ যদি ভুলা যায়, দুই নম্বরে কি কইছে জানি না, তো ভুলে গেছে, মরি মানুষ তো ব্রেন কমে আছে। ও মুহতারাম দোস্ত বুজুর্গ, একটা স্মরণ আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি স্মরণ আছে, সুবহানাল্লাহিল আযীম মনে নাই। মনে রাখবেন, স্মরণ যদি দুইটা না থাকে, যদি একটা যদি স্মরণ না থাকে, শুধু স্মরণ আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তারপরেও সবতে খালি না। রাসূল বলেন মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গরিসাত লাহু নাখলাতুল ফিল জান্নাহ। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে তার জন্য জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগায় দেওয়া হবে। কথা বোঝেন নাই? এক হাদিসের মধ্যে আসছে মান ক্বালা সুবহানাল্লাহ।